সদস্য সচিবের দায়িত্ব পালনের মধ্য দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যাকে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করার জন্য আবার দায়িত্ব দিয়েছেন। আপনাদের সাবেক জাতীয় ফুটবল দলের অধিনায়ক, যার নেতৃত্বে বাংলাদেশে আমরা স্বর্ণপদক অর্জন করতে সক্ষম হয়েছিলাম, যার নেতৃত্বে দেখেছেন সমস্ত বাংলাদেশের মানুষ উজ্জীবিত, ঢাকার ষোলো আসনের প্রতিটি মানুষ দলমত নির্বিশেষে যাকে আপন করে নিয়েছে, যাকে ভালোবাসে, সেই জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক আপনাদের উদ্দেশ্যে তার মনের কথা আপনাদের ভাষণের মধ্যে থেকে বলবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জননেতা জনাব আমিনুল হক। এই এই যশাস আনু আনু সামনে যাও, সামনে যাও ভাই। প্রধান আমাদের ক্যান্ডিডেটের বক্তব্যের আগে একটা স্লোগান ধরবো। এই কোন নেতা আছে? এই বাংলাদেশের কোন নেতা আছে? ঢাকা ষোলো আসনে কোন নেতা আছে যার বক্তব্য শুনবো এমন নেতা আছে? ওই সেই নেতা আমিনুল ভাই, আরো জোরে সবাই বলি, ধানের শীষে আগামী দিনে সংসদে মন্ত্রী, এমপি। আমিনুল ভাই এখন বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার দরবারে যে যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা ষোলো আসন থেকে পল্লবী এবং রূপনগরের থানার সকল নেতৃবৃন্দ আমার এই প্রিয় এলাকাবাসীর পক্ষ থেকে আমাকে ধানের শীষের প্রতীক নিয়ে মনোনীত করেছেন এবং আমি স্মরণ করছি আমাদের মহান নেতা, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন করেছিলেন, বাংলাদেশের মানুষের পথে প্রান্তরে গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়ে একটি আধুনিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে যিনি কাজ করেছিলেন, যিনি সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়েছিলেন, আমি স্মরণ করছি আমাদের সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে।
আমি কৃতজ্ঞতা জানাই যিনি স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর আন্দোলন করে, সংগ্রাম করে বাংলাদেশ থেকে স্বৈরাচার তাড়াতে পেরেছিলেন, বাংলাদেশকে নব্বইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার মুক্ত করেছিলেন, যার হাত ধরে বাংলাদেশে আবারও বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে যিনি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছেন এবং যিনি কখনো স্বৈরাচারের সাথে কখনোই তিনি আপোষ করেননি, আমাদের সেই আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সেই আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যার অপেক্ষায় সারা বাংলাদেশ অপেক্ষা করছে, যার অপেক্ষায় বাংলাদেশের তৃণমূলের প্রতিটি নেতা কর্মীরা অপেক্ষা করছে, যার নেতৃত্বে গত সতেরো বছর ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, যার নেতৃত্বে চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছিল, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল এবং যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ এদেশের প্রতিটি সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওই স্বৈরাচারকে বিতাড়িত করেছিল এবং আমাদের প্রিয় নেতার নেতৃত্বে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামীতে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে যিনি কাজ করে চলেছেন, আমাদের সেই প্রিয় নেতাকে আমি কৃতজ্ঞতা জানাই। প্রিয় উপস্থিতি, আমি কৃতজ্ঞতা জানাই আমার এই পল্লবী এবং রূপনগরের সকল নেতৃবৃন্দ সহ সকল এলাকাবাসীর সকল বাবা মা, আমার ভাই বোন, আত্মীয় স্বজন যারা রয়েছেন এবং আমার প্রিয় ভাই বোনেরা, বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক এবং আমি সকল ধর্মের যারা রয়েছেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের ভাইদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা, কারণ আপনাদের সমর্থনের কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে এই ঢাকা ষোলো আসন থেকে, এই পল্লবী রূপনগর থানা থেকে আমাকে আপনাদের সকলের প্রিয় প্রতীক ধানের শীষে মনোনীত করেছে।
প্রিয় উপস্থিতি, আমি কৃতজ্ঞতা জানাই আমার ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল নেতৃবৃন্দকে যারা আজকে আমার সমর্থনে এখানে উপস্থিত হয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমার ঢাকা মহানগর উত্তরের সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতাদের যারা আমার সমর্থনে এখানে উপস্থিত হয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমার এই প্রিয় এলাকাবাসী এবং আমি কৃতজ্ঞতা জানাই আমার সারা বাংলাদেশের যারা বিএনপি নেতা কর্মী রয়েছে সকলকে, এবং আমি কৃতজ্ঞতা জানাই আমার সকল মিডিয়া সাংবাদিক। সংক্ষিপ্ত বক্তব্য আমি শুরু করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ সতেরো বছর ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বহু ভাইদেরকে আমরা আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, আমাদের বহু ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমি সে সকল ভাইদেরকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক যাতে তাদেরকে জান্নাতের উচ্চ মকাম দান করেন। আমি স্মরণ করছি আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের সকল নেতৃবৃন্দ, ছাত্র জনতা যারা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, যাদের আত্মত্যাগে আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, আমি সকলের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, আজকে বক্তব্য দেওয়ার সময় না, আজকে হচ্ছে এই ধানের শীষের প্রতীকের মনোনীত প্রার্থী, আপনাদের এলাকার সন্তান, আপনাদের এলাকার ভাই, আপনাদের এলাকার বন্ধু হিসেবে আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ। আমি বিগত সময়ে আপনাদের সাথে ছিলাম, বর্তমানেও রয়েছি, ভবিষ্যতেও আজীবন আমৃত্যু আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার জন্য আমাকে যদি আপনারা সুযোগ করে দেন, ইনশাআল্লাহ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে স্বপ্ন, আগামীর রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তিনি যে একত্রিশ দফার কর্ম পরিকল্পনা দিয়েছেন, সেই কর্ম পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ একটি মানবিক বাংলাদেশ গড়তে পারবো। প্রিয় বন্ধুরা আমার, এবং আমি আমার প্রত্যেকটি সমস্যা আমি আমার নিজের সমস্যা মনে করে সমাধান করবো ইনশাআল্লাহ। এবং আমি আপনাদের এলাকার স্থানীয় বাসিন্দা, আমি দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ ফুটবল টিমে খেলেছি, বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছি এবং সাথে থাকবো। ভবিষ্যতেও আপনাদেরকে সাথে নিয়ে কোন ষড়যন্ত্র যদি আসে দেশের বিরুদ্ধে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব।
আমাদের লক্ষ্য হচ্ছে একটি, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণের কল্যাণ, বাংলাদেশের মানুষের উন্নয়ন, বাংলাদেশের মানব সম্পদের বিকাশের মাধ্যমে আমরা বাংলাদেশের জনগণকে একসাথে ঐক্যবদ্ধ করে আমরা এগিয়ে যেতে যাব এবং আমরা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধশালী এবং একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব। এবং আমার প্রিয় এলাকাবাসী, আমার পল্লবী রূপনগরের যারা বাসিন্দা রয়েছেন, আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, বন্ধু হিসেবে সব সময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা ইনশাআল্লাহ। আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার হাতে যে ধানের শীষের প্রতীক দিয়েছে, এই ধানের শীষের প্রতীকের আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং সহযোগিতা নিয়ে সর্বোচ্চভাবে এই ধানের শীষের সর্বোচ্চ মূল্যায়ন করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাদের সকলের কাছে আমি দোয়া এবং সহযোগিতা চাই এবং আমার প্রিয় এলাকাবাসী, আমার ভাই বোনেরা, আমার বাবা মারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আমার সাধারণ মানুষ যারা রয়েছেন, আমি কোনো নেতা হিসেবে আপনাদের সাথে থাকতে চাই না। আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে সারা জীবন ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, এটা আমার ওয়াদা। এবং আমার এই অত্র এলাকার পল্লবী এবং রূপনগরের ঢাকা ষোলো আসনের যে সকল সমস্যাগুলো রয়েছে, সেই সকল সমস্যাগুলো সমাধান করার জন্য আপনাদের সাথে পরামর্শ করে আপনাদের সাথে রেখে ইনশাল্লাহ প্রত্যেকটি সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, সর্বশেষ যে কথাটি বলতে চাই, গত সতেরো বছর ওই স্বৈরাচার সরকার বাংলাদেশের বিরোধী মতের উপরে, বিরোধী দলের উপরে দমন, নিপীড়ন, নির্যাতন চালিয়েছে। আমরা সেই রাজনীতিতে বিশ্বাস করি না। আমি দৃঢ়ভাবে বলতে চাই, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সে নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এবং আমার এই ঢাকা ষোলো আসন থেকে আমাকে ধানের শীষের প্রতীকে নির্বাচিত করলে আমরা যদি সরকার গঠন করতে পারি, নির্বাচিত হই, আমরা কখনো কোনো বিরোধী মতের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন করব না। এটা আমার ওয়াদা। এবং আমরা সকলে সমভাবে, আমরা একই ছাদের নিচে, একই পরিবারের মতো, একই প্রতিবেশী হিসেবে, আমরা ঐক্যবদ্ধ হিসেবে আমরা আমাদের প্রত্যেকটি সমাজকে সুন্দরভাবে গড়ে তুলব। আমরা আমাদের এলাকার সমস্যাগুলো সমাধান করব ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে আমরা ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাব, এই প্রত্যাশা ব্যক্ত রেখে এবং বর্তমানে দেশি বিদেশি যে সকল ষড়যন্ত্র হচ্ছে, সকল ষড়যন্ত্রকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমি আপনাদের সকলের কাছে পরিশেষে সকলের দোয়া এবং সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের আজকের এই গণমিছিল শুরু হবে। আপনাদের সকলের উপস্থিতির মাধ্যমে আজকের এই গণমিছিলকে আমরা ইনশাল্লাহ একটি শান্তিপূর্ণ সফল গণমিছিলে পরিণত করব, এই প্রত্যাশা ব্যক্ত রেখে।